হংকং শহরে বিগত আশি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। বিয়াল্লিশ ঘণ্টা দাউ দাউ করে জ্বলার পর অবশেষে আটাশ নভেম্বর সেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দেশটির দমকল বাহিনীর কর্মীরা। এই ঘটনায় অন্তত একশো আটাশ জন মারা গেছেন, এখনও নিখোঁজ বহু মানুষ। উত্তরাঞ্চলীয় তাইপো এলাকায় ওয়াংফুং কোর্ট আবাসন কমপ্লেক্সে আগুন লাগে। আটটি ভবন নিয়ে গড়া এ কমপ্লেক্সে চার হাজার ছয়শোর বেশি মানুষ থাকেন। ভবনগুলোর সংস্কার কাজ চলছিল ও পুরো কমপ্লেক্স বাঁশের মাচা ও সবুজ নিরাপত্তার জালে ঢাকা ছিল। এ কারণে ছাব্বিশ নভেম্বর বিকেলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পুলিশ বলেছে, জানালায় দাহ্য ফোম বোর্ডসহ ভবনগুলোয় অনিরাপদ নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এক নির্মাণ প্রতিষ্ঠানের তিন কর্মকর্তাকে অবহেলাজনিত হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, ভবনের নিচতলা থেকে শুরু হয়ে ওপরের দিকে আগুন ছড়িয়ে পড়ে। তার তীব্রতা এতটাই বেশি ছিল যে এক পর্যায়ে তাপমাত্রা পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এই অতিরিক্ত তাপমাত্রার কারণে আগুন নেভানোর পরেও কিছু জায়গায় তা পুনরায় জ্বলে উঠেছিল। এ ঘটনায় জরুরি উদ্ধার কাজে অংশ নেন দুই হাজার তিনশো এগারো জন ফায়ার সার্ভিস কর্মী। এই সময় তিনশো একানব্বইটি ফায়ার ইঞ্জিন ও একশো আটাশিটি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়। উদ্ধার অভিযানের সময় বারো জন দমকল কর্মী আহত হয়েছেন। কর্তৃপক্ষ আরও জানায়, উদ্ধার কাজে হেলিকপ্টার ব্যবহার করা হয়নি। তাদের মতে, ভবনের ভেতরের আগুন নেভাতে আকাশ থেকে পানি ফেলা অকার্যকর। এছাড়া ড্রোনও ব্যবহার করা হয়নি। তবে ভবিষ্যতে এ ধরনের অভিযানে কিভাবে ড্রোন কাজে লাগানো যায় তা খতিয়ে দেখা হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পুলিশ ওয়াংফুং কোর্ট ভবনে ঢুকে আলামত সংগ্রহের কাজ শুরু করবে। তদন্ত শেষ হতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগতে পারে।